পুজোর আগে ভর সন্ধ্যায় দুটি বাড়িতে ভয়াবহ চুরি, চাঞ্চল্য এলাকায়।
শাশুড়ির সমস্ত সোনা যেরকম হার, বালা, ব্রেসলেট, শাখা বাঁধানো, পলা বাঁধানো আংটি, শ্বশুরের হার, আংটি সব এর মধ্যে ছিল। টোটালি 16 ভরি।
টাকা, নগদ টাকা?
নগদ এখান থেকে 40,000 টাকা নিয়েছে, আর এখানে 3,000 টাকা ছিল, সেটাও নিয়েছে।
পুজোর কেনাকাটা করে বাড়ি ফিরে সর্বস্ব খোয়ালেন দুটি পরিবার। আলমারি ভেঙে টাকা পয়সা সোনা দানা নিয়ে গেল দুষ্কৃতীরা। রবিবার ভরা সন্ধ্যায় ঘণ্টাখানেকের মধ্যে এমন চুরির ঘটনা নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় বাগদা থানা সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের আকন্দতলা এলাকায়। জানা গিয়েছে, দীনবন্ধু বিশ্বাস অমৃত সরকারের বাড়িতে এই চুরির ঘটনা ঘটেছে। দীনবন্ধু বিশ্বাসের বাড়ির লোকেরা জানিয়েছে, গতকাল সন্ধ্যায় তারা সপরিবারে স্থানীয় দত্তফুলিয়া বাজারে পুজোর কেনাকাটা করতে গেছিল। ঘণ্টাখানেক বাদেই তারা বাড়ি ফিরে এসে দেখে বাড়ির গেটে তালা ভাঙা, বাড়ির সমস্ত লাইট বন্ধ, বাড়ির তিনটে আলমারি ভেঙে নগদ টাকা সোনা দানা নিয়ে গিয়েছে চোর।
7টা, মোটামুটি 7টা নাগাদ আমরা পুরো ফ্যামিলি সমেত আমি একটু বাজার করতে গেলাম। মার্কেট পুজোর আগে যেটা হয়, মানে বাইরে থেকে তালা লাগিয়ে আমি মার্কেটে গিয়েছিলাম। মার্কেট থেকে ফিরলাম যখন 8:30টা নাগাদ আমি বাড়ি ঢুকে গিয়েছি। তার আগে আমার ফ্যামিলি আগেই টুকটুকে চলে এসেছে। আমার ছোটো গাড়ি, আমি বৌমাকে নিয়ে পরেই আসলাম। ও এসে দেখে যে তালামালা ভেঙে বাড়ির জিনিসপত্র, ঘরে আলমারি ফালমারি ভেঙে জিনিসপত্র সব।
আগে কি হয়েছে এরকম ঘটনা কখনো?
আমার এই বাড়িতে হয়নি। আমার এই পুরোনো বাড়িতে, ওই বাড়িতে যখন ছিলাম তখন একবার, আমি যখন ডিউটিতে ছিলাম তখন একবার হয়েছে।
না, এই যে সন্ধেবেলা, ভর সন্ধেবেলা, আপনারা কি ভাবতে পেরেছিলেন এরকম হতে?
না, আমি এমন যে ভর সন্ধেবেলা হবে এটা আমি কোনোদিনই ভাবতে পারিনি।
চোর। দীনবন্ধু বাবুর বৌমা মৌসুমী বিশ্বাস বলেন, প্রায় 16 ভরি সোনার গহনা, নগদ 40,000 টাকা নিয়ে গিয়েছে। স্বামী কাতারে মার্চেন্ট নেভিতে কর্মরত, তার পাঠানো সমস্ত কিছু চোর নিয়ে গেল।
শাশুড়ির সমস্ত সোনা যেরকম হার, বালা, ব্রেসলেট, শাখা বাঁধানো, পলা বাঁধানো আংটি, শ্বশুরের হার, আংটি সব এর মধ্যে ছিল।
কখন হয়েছে এটি ঘটনাটা?
সন্ধ্যে 7টার সময়, একদম রাইট 7টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, মানে তারপরে এটা হয়েছে।
কোথায় গেছিলেন?
দত্তফুলিয়া বাজার।
কে কে? সবাই?
আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ছেলে, সবাই।
পুজোর বাজার?
পুজোর বাজার।
তারপর?
তারপর 8টা নাগাদ আমার শাশুড়ি এখানে নামে অটোর থেকে, দেখে যে সব লাইট বন্ধ করা, মানে আমার লাইট সব জ্বালিয়ে গেছিলাম, তো লাইট সব খুলে খুলে ওই ফুল গাছের মধ্যে রেখে দিয়েছে। তো সব বন্ধ করা আর তালাগুলো ভেঙে ওই বাইরে গেটের সামনে পড়েছিল।
কটা আলমারি ভেঙেছে?
দুটো আলমারি।
কি কি নিয়েছে এখন পর্যন্ত জানতে পেরেছেন আর কি?
মানে আমার যাবতীয় সব নেকলেস থেকে শুরু করে শুধু এই শাখাটুকু বাদ দিয়ে।
কত ভরি হতে পারে?
টোটালি 16 ভরি।
টাকা, নগদ টাকা?
নগদ এখান থেকে 40,000 টাকা নিয়েছে, আর এখানে 3,000 টাকা ছিল, সেটাও নিয়ে নিয়েছে।
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী কাতারে থাকে।
নেভিতে?
মার্চেন্ট নেভিতে।
মানে ওনার যা পাঠিয়েছিল সব শেষ?
সব শেষ।
পুজোর আগেই ভর সন্ধ্যায় এমন চুরির ঘটনা ভাবতেই পারছেন না বৃদ্ধ দীনবন্ধু বিশ্বাস। পাশাপাশি ওই একই সময় বাড়িতে তালা দিয়ে নাতনির জন্য পুজোর জামা কিনতে গিয়েছিলেন বৃদ্ধা সবিতা সরকার। ছেলে বাইরে থাকে, বড় বৌমা মেয়েকে নিয়ে বাড়িতে ছিলেন না। বৃদ্ধা বলেন যে ঘরের তালা ভেঙে ভর সন্ধ্যায় দুষ্কৃতীরা এসে মেন গেটের তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি, সিন্দুক, ব্যাগ সবকিছু উলট পালট করে দেয়। নগদ 12,000 টাকা, দুটো কানের রিং, নাতনির সোনার হাতের বালা নিয়ে গিয়েছে। ভর সন্ধ্যায় এমন চুরির ঘটনা ঘটাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
গিয়েছিলাম একটু নাতনির একটু জামা কাপড় কিনতে, আর আমার কিছু ওষুধ ছিল তাই আনার জন্য গিয়েছিলাম। তারপরে আমরা যখন বাড়ি এলাম তখন 8টা বাজে, 8টার সময় চলে এসেছি। এসে দেখছি বৌমা ব্যাগ থেকে চাবি বের করে খুলতে যাবে, দেখছে দরজাটা খোলা, গেট খোলা, তালা টালা কিচ্ছু নেই। তারপরে আবার সেই আমরা যত এগিয়ে আসছি, মা তালা খোলা কেন, এগিয়ে আসছি সব ঘর তখন ফাঁকা, সব ঘরের গেট খোলা। তারপরে বা ঘরের মধ্যে এসেছি, এসে দেখছি লকার ভাঙা, সব খোলা, জামা কাপড় হোটা পোটা করা সব। ও ঘরে গিয়ে দেখি কাঠের বাক্স খোলা। আমি আবার বৃন্দাবনে যাবো বলে কিছু পয়সা ম্যানেজ করেছিলাম, সে ওই ব্যাগের মধ্যে ছিল, সে সব নিয়েছে, নিয়ে গিয়েছে।
কি কি নিয়ে গেছে?
আমার দুটো রিং ছিল বড় বড় আমার কানের, সেই কানের দুটো আমি খুলে এই কানের দুটো পরিয়েছিলাম, সেই কানের নিয়েছে। আর আমার এই ঘরে এই লকারটাই ছিল 5,000 টাকা একটা ক্যাশ, একদম থোকা গুনেছি, সব 500 টাকার নোট গুনে রেখেছিলাম এই লকারে, এই ছোট্ট একটা ব্যাগের মধ্যে। এই আর ওইখানে আমার যে বৃন্দাবনে যাব সেই ব্যাগের মধ্যে ছিল 7,000 টাকা, সে নিয়েছে।
সব নিয়ে গেছে।
আর বৌমার ওই ঘরে একটা বড় আলমারি আছে, আলমারি শোকেস থেকে বৌমার মেয়ের সোনার বালা ছিল, সেই বালা নিয়েছে।
বলছি, আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে।
চারিদিকে ভেঙেছে, এই ঘর ওই ঘর সব ঘরই মোটামুটি ভেঙে ফেলেছে।
পুজোর বাজার করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুজোর বাজার।
পুজোর আগে এরকম একটা ঘটনা, কতটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ, পুজোর আগে কষ্ট তো অবশ্যই হওয়ার কথা। একটু একটু করে জমানো জিনিস, কত যত্নের শখের জিনিস, তা তো নষ্ট মানে।